হাওয়া ভবন নিয়ে propaganda, it's really very funny thing. আমি ওদেরকে বলি যে 1/11-এর 2 বছরের সরকার, এর পরবর্তীতে হাসিনার 15 বছরের সরকার, microscope, binocular, telescope, what not, সমস্ত কিছু দিয়ে হাওয়া ভবনের দুর্নীতি বের করার চেষ্টা করেছে, পেরেছে কিছু? পারেনি। এবং শুধুমাত্র এই মিথ্যা মামলাতে সাজা না দেওয়ার কারণে একজন জাজ মিস্টার মোতাহার, তাকে দেশ ছাড়তে হয়েছিল। ওবায়দুল ইসলাম সাহেব বলেছেন আইভি রহমান কেন কিভাবে মারা গেলেন। আইভি আপনারা জানেন বোধহয়, আইভি রহমান সাহেব কিন্তু যদি আইভি রহমান ম্যাডাম যদি উনি যদি ইয়েতে থাকতেন, আপনার স্টেজে থাকতেন, তাহলে কিন্তু মারা যেত না। উনি আবার একটু বেশি কর্মী বান্ধব ছিলেন, অথবা যে কোনো কারণে, আবার অন্য অনেক কথাও চালু আছে যে ওনাকে ব্যক্তিগতভাবে sheikh hasina র সাথে তার একটা অন্য বিষয় নিয়ে একটা ইয়ে ছিল, যার জন্য ওনারা পরস্পর পরস্পরকে পছন্দ করতেন না, সেই কারণেই উনি মহিলা awamileague এর নেত্রী হওয়া সত্ত্বেও, মানে ওনার একটা স্টেজে বসার মতো তার যোগ্যতা থাকা সত্ত্বেও উনি স্টেজে না বসে উনি কর্মীদের সাথে পিছনে নিচে বসেছিলেন। এবং আমরা পত্র পত্রিকা থেকে দেখেছি 2-3 বার নাকি sheikh hasina তাকে ডেকেছিলেন স্টেজে আসার জন্য, কিন্তু উনি আর আসেন নাই। তো যার জন্যই ওই অন্য সকলের সাথে উনিও মৃত্যুবরণ করেছেন, আমি বলবো শহীদ হয়েছেন, কারণ বিনা দোষে যখন কেউ নিহত হয় তখন তাকে শহীদই বলা যেতে পারে। তো যদি উনি উঠে যেতেন বা উপরে থাকতেন তাহলে কিন্তু মৃত্যু হয়তো ওই সময় উনি বরণ নাও করলে করতে পারতেন। তো সেই জন্য আইভি রহমান মারা গেছেন। রিপন হাওলাদার বলেছেন bnp awamileague কেউই কেন পারে নাই। ওই যেটা আমি প্রথমেই বলেছি, আপনারা শুনেছেন কিনা, যে আসলে পৃথিবীতে অনেক ঘটনা আছে, সব ঘটনাই কিন্তু একদম সুষ্ঠুভাবে উদ্ঘাটন আমেরিকা বা অন্যান্য উন্নত দেশেও কিন্তু সব ঘটনাই আনার্থ করতে পারে না একদম টু the point. কিন্তু তারপরেও যেটা আমি বললাম যে কোনো ঘটনা ঘটলে পরে তার মানে লাভবান কে হয়, ক্ষতি শিকার কে হয়, তারপরে তার প্রত্যেকেরই পূর্ববর্তী আচরণ, পরবর্তী আচরণ, এগুলো বিবেচনা নিয়ে করা হয়। তো সেই ক্ষেত্রে হয়তো bnp awamileague কেউই পারে নাই। তবে আজহারুল ইসলাম সাহেব বলেছেন, হ্যাঁ সাইদ খোকন সাহেব, আমি আপনাকে ওনার তথ্যটাকে আর একটু সমৃদ্ধ করে, আমি অবশ্যই এনেছিলাম কিন্তু ওইটা আমি ইয়ে পারি নাই, সময় হয় বলতে পারি নাই। এটা 2021 সালের 20শে আগস্ট শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে গ্রেনেড হামলা মামলা, 21শে আগস্ট গ্রেনেড হামলা স্মৃতির পাতা থেকে জানা অজানা, এইরকম একটা শীর্ষক একটা সেমিনার হয়। সেই সেমিনারে তদানীন্তন mayor south, city corporation south, উনি বলেছিলেন যে ঘটনার 2 দিন আগে তার বাবা জানতেন বা জেনেছিলেন যে কোনো মাধ্যমে যে এরকম একটা ঘটনা ঘটবে, এবং এরপরে উনি নিজে গিয়ে, উনি সাইদ খোকন নিজে গিয়ে sheikh hasina কে বলেছিলেন এই দুর্ঘটনা এরকম সম্ভাবনার কথা। তো it's really মানে এটা তো যাই হোক, মানে তারপরে উনি কি ব্যবস্থা এবং
সায়েদ খোকন নাকি তার বাবা?
না উনি মানে ইয়ে আমি বলি এটা, সেটা হলো যে স্মৃতি সাবেক এই সভায় dhaka সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাইদ খোকন যে তথ্য দেন, তিনি বলেন যে তার বাবা dhaka সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ হানিফের নির্দেশে সাইদ খোকন নিজেই সুধা সদনে গিয়ে sheikh hasina কে এই বার্তা পৌঁছে দিয়েছিলেন 2 দিন আগে। তো দুই দিন আগে এমন বার্তা পাওয়ার পরেও উনি পুলিশকে না জানিয়ে উনি ভেন্যু পরিবর্তন করে ওখানে চলে গেলেন।
আচ্ছা।
তো যারা বলতে চান যে sheikh hasina নিজে কেন ঝুঁকি নিবেন যে এই গ্রেনেড হামলা তার মৃত্যু হইতে পারতো, তো এই কথাগুলোর জবাব আপনি এই ঘটিয়ে মানে ঘটমান বিষয়গুলো থেকেই আপনার কনক্লুশনে আসতে পারেন যে ওনাকে 2 দিন আগে জানানোর পরেও উনি ভেন্যু পরিবর্তন করলেন এবং পুলিশকেও জানালেন না। এত সাহসী রমণী কি উনি? তো এত সাহসী বোধহয় উনি কখনোই ছিলেন না, বরঞ্চ মুখে উনি যতই বলেন না কেন, মুখে সাধারণত তারাই বেশি বলে, যারা বেশি ভীতু তারাই বলে আমি খুব সাহসী, আমি পালাবো না দেশ থেকে, awamileague পালাতে পারে না ইত্যাদি ইত্যাদি। অনেক ভিডিওতে এখন তো যাই বলে না কেন ইউটিউবে তো ভাইরাল হয়ে থাকে, ফেসবুকে ভাইরাল পাওয়া যায়। তো এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, 2 দিন আগে উনি জানানোর পরে উনি কিন্তু করেননি। এটা হলো thank you very much Azharul Islam সাহেব যে আপনি কথাটা বলাতে আমি সেটা ইয়ে করতে পারলাম। একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগলো এই আমাদের টোটাল আলোচনা থেকে, আপনারা যারা আলোচক, যারা দর্শক বা এবং যারা মানে প্রশ্ন কর্তা যারা, কেউ কিন্তু সবাই bnp র সময় bnp এটা করলে আরো ভালো হতো, কিছু ব্যর্থতা আছে, কিছু রিকমেন্ডেশন আপনারা bnp কে দিয়েছেন, কিন্তু এই কাহার আকান্ত, আওয়ামী কাহারিও আকান্ত মানে তদন্ত, আমি আওয়ামী কাহারি বলি আর কি। তার তো পরে একবার কাহার একবার 2000 ইয়েতে আপনার 2002 সালে বোধহয় নমিনেশন চেয়েছিলেন, পায় না, যেটা 2024 সালে পেয়েছে। যদিও আরেকজন আমাদের নূর মোহাম্মদ সাহেবকে সুপারসিড করে, তার যদি জিততে পারে না, তাকে আবার হারাই দিছে হাসিনা। তো যাই হোক, সেটা হলো যে ওই আপনার কাহারিও তদন্ত নিয়ে কিন্তু একজনও প্রশ্ন করেন নাই যে এটা কি সত্য না মিথ্যা নাকি this and that. তার মানে এটা মোটামুটি ভাবে কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গেছে যে কাহারিও তদন্তটা এটা একটা ভুয়া এবং একটা সাজানো তদন্ত ছিল, যার জন্য এটা নিয়ে কারোরই কোনো আগ্রহ নাই। যেহেতু এটা নিয়ে সবাই কনভিন্সড যে এইটা যার জন্য এটা নিয়ে কেউ প্রশ্ন করেন না। That is why এটা আমার খুব ভালো লাগলো, because ওই কাহারিও তদন্তের ভিকটিম আমি নিজেও। জাকির হোসেন সাহেব যেটা বলছেন যেটা আওয়ামী লীগেরই ষড়যন্ত্র ছিল, ভারতের সহায়তায় আওয়ামী লীগই করেছে, এই পারসেপশনটা তো আছেই, এবং এটা তো আমাদের এটা রিপোর্ট, তদন্ত রিপোর্ট আমরা দেখেছি, আর পিপল পারসেপশনটা এরকমই। মারুফ ভাই যেটা বললেন bnp ফাঁদে পড়েছিল, ইয়েস, এটা ঠিক, এটা তো অবশ্যই। না হলে 2001 সালে আপনি যে ভোটিং প্যাটার্ন বললেন, আমি ওই ফিগারটা আপনাকে দিই মারুফ ভাই, আপনার হয়তো ই লাগবে। ওই কোনো ফেয়ার ইলেকশনে bnp কে হারানো যাবে awamileague, এটা তো জনগণ বিশ্বাস করে না। সবচাইতে ভালনারেবল ইলেকশন ছিল ওই আপনার 1996 সালে, ওই যে 15 ফেব্রুয়ারির পরে যে ইলেকশনটা হলো, 15 ফেব্রুয়ারিতে ইলেকশনটা ছিল, যদিও এটা নিয়ে অনেক, আর অন্যদিন যদি সাগর ভাই সুযোগ দেয় আমরা হয়তো এটা নিয়ে কথা বলবো। 15 ফেব্রুয়ারি যেটা নির্বাচন ছিল ওটা তো ছিল রে ভাই কেয়ারটেকার গভর্নমেন্টটাকে ইনস্টিটিউশনালাইজ করা, যেটা তার আগে sheikh hasina তার সদস্যদের কাছ থেকে, ইভেন সেখানে বোধহয় জামাত ইসলামও ছিল, তারা আগাম পদত্যাগপত্র হাসিনার কাছে জমা দিয়ে রেখেছিল, যার ফলে ওটা 2/3 কমে যায়। হ্যাঁ, তো ওই সময় পিয়ে তুললে আপনার সংসদে ওটা তুললে পরে ওই 2/3 মেজরিটি হইতো না, যার ফলে যে সংসদে যে কেয়ারটেকার গভর্নমেন্টটা ফরমেশনের যে বিধিটা মানে বিধানটা ওটা ইনসার্ট করা সম্ভব হইতো না। যাক, ওটা একটা ট্র্যাপ ছিল, সেই ট্র্যাপটাকে থেকে বাঁচার জন্যই ওই সময় 15 ফেব্রুয়ারি নির্বাচন করেছিলেন।
ওই সময় বেগম জাতীয় bnp বা বেগম khaleda zia, এবং উনি যে টাইমলাইন দিয়েছিলেন, রোড ম্যাপ দিয়েছিলেন, 3 মাসের মধ্যেই উনি নির্বাচন করবো, এবং সেটা কিন্তু করেছিলেন। একই কথা কিন্তু হাসিনাও বলেছিলেন 2014 সালে, যেটা পরে আর উনি করেন নাই। এনিওয়ে, তো সেটা বলছি, সেই ইলেকশনে এত বিতর্কের পরেও যে ওই 1996 সালে সেপ্টেম্বরের মধ্যে ইলেকশন যেটা হয়েছিল, সেটাতেও কিন্তু bnp 116 আসন পেয়েছিল। bnp পেয়েছিল 116,
জুনে নির্বাচন হয়েছে, 12ই জুন।
হ্যাঁ 12 জুন, ইয়াস রাইট, সপ্তম, আমি শুধু সপ্তম জাতীয় নির্বাচন লিখে রাখছি। এনিওয়ে, সেটা bnp পেয়েছিল 116, awamileague 146, ওই রকম একটা অবস্থাতেও। হ্যাঁ, আর 2001-এ bnp পেয়েছিল 193টা আসন bnp, এর সাথে যোগ হয়েছিল ইসলামী ঐক্য ফ্রন্টের 16 এবং জামাত ইসলামের 17, এই দিয়ে অল টুগেদার 226, 2/3 ব্রুট মেজরিটি ছিল ওই সময়। আর ওই সময় awamileague পেয়েছিল হলো অনলি 62টা আসন, মানে তখনই awamileague আধামরা দল হিসাবে প্রমাণিত হয়ে গেছে। যে দলটা আধামরা একটা দল, সেই দলের নেত্রীকে এরকম একটা সাজানো বাগান 226টা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ নিয়ে একটা আপনার সরকার, তাকে হত্যা করে তার বাগানটা তছনছ করে ফেলবে, এটা পাগলও বিশ্বাস করে না, বেকুবও বিশ্বাস করে না। তো সেই জন্যই এইটার মধ্যে এটার কথা যাওয়া ওনার মধ্যেই চলে আসছে। বা মারুফ ভাই আপনি যেটা বললেন, এই যে প্যাটার্নটা হলো এইরকম। আর bnp র হ্যাঁ পাবলিসিটি বাড়ানো দরকার, এটা আমরাও বলি যে আসলে পাবলিসিটি ঠিক না, আসলে তাদের যে জিনিসগুলো এখন তো যে মিডিয়ার যুগ, যে ইনফরমেশনের যুগ, একসময় বলা হয়তো pen is mightier than sword, আমাদের সময় একটা ইয়ে ছিল, আমাদের ছেলেদের সময় ছিল হলো যে নলেজ is power, আর আমাদের নাতিদের, আমার তো নাতি আছে একটা 8 বছর, এখন ওরা বলে ওই এই সমস্ত করে বলে এগুলো অবসলিট দাদা, এগুলো অবসলিট প্রভাব। এখন হলো ইনফরমেশন is the authority, যার কাছে যত বেশি ইনফরমেশন সে তত বেশি অথরিটি হোল্ড করে, যার কারণে আমরা হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব বাংলা ব্যবহার করি, আর আমাদের সব ইনফরমেশন গুলো যারা নিয়ে যায় এবং তারা আস্তে আস্তে শক্তিশালী হয়। তো কাজে ইনফরমেশনে একটু দুর্বল আছে। আর এরপরে যখন এটা আমি যতটুকু জানি bnp যখন রিয়েলাইজ করা শুরু করলো, ততদিনে আর তাদেরকে আর এটা ফ্ল্যারিশ করতে দেওয়া হয়নি। তাদের পত্র পত্রিকা দিনকাল টিনকাল এগুলো বন্ধ টন্ধ করিয়ে তারা আইসিটি অ্যাক্ট ম্যাক্ট বানিয়ে তাদেরকে একদম স্তব্ধ করে দেওয়া হয়েছে। তবে ইনশাল্লাহ হ্যাঁ, আপনারা যদি এরকম প্রেসক্রাইব করেন বা পরামর্শ দেন, এবং তারাও বোধহয় ফিল করে যে এটা একটু বাড়ানো দরকার। হাওয়া ভবন নিয়ে propaganda, it's really very funny thing. আমি ওদেরকে বলি যে 1/11-এর 2 বছরের সরকার, এর পরবর্তীতে হাসিনার 15 বছরের সরকার, microscope, binocular, telescope, what not, সমস্ত কিছু দিয়ে হাওয়া ভবনের দুর্নীতি বের করার চেষ্টা করেছে, পেরেছে কিছু? পারেনি। এবং শুধুমাত্র এই মিথ্যা মামলাতে সাজা না দেওয়ার কারণে একজন জাজ মিস্টার মোতাহার তাকে দেশ ছাড়তে হয়েছিল। এবং সে ঘটনাটা অনেকে জানেন কিনা, উনি ওনার এক ফ্রেন্ডের ক্রেডিট কার্ড নিয়ে উনি এন্ডোর্স করে দিয়েছিলেন। উনি সিঙ্গাপুরে যে বোধহয় কিছু শপিং টপিং করেছিলেন, কিছু তাও টাকা বোধহয় not more than 3 or 4 lakhs টাকা। একটা দেশের প্রধানমন্ত্রীর ছেলে একটা মার্কেট শপিং করতে যাবে সিঙ্গাপুরে, 4 লাখ টাকা 5 লাখ টাকা এমন কোনো টাকা, এবং সেই টাকাটা যেটা আমার ছেলে যখন বাইরে যায় তখন আমার ক্রেডিট কার্ডটা নিয়ে যায়, আমি তাকে এন্ডোর্স করে দিই, সেটা তার বাপ ছেলের কাছ থেকে না নিয়ে তার বন্ধুর কাছ থেকে নিয়েছিল। এবং সে বন্ধু বলেছেও কোর্টে যে হ্যাঁ আমি আমার কার্ড আমি তাকে দিয়েছি এবং আমার টাকার উৎস ছিল এই। তো তারপরেও ওই তারেক রহমান সাহেবকে ইয়ে করা সাজা দেয় নাই, এই অপরাধে মোতাহার হোসেন সাহেবকে দেশ থেকে পালাইতে হয়েছে। তো কাজেই এই হলো সেই হাওয়া ভবনের দুর্নীতি, যে অ্যাজ অন টুডে আজ পর্যন্ত একটা কিছু পাওয়া গেল না, এত কিছু চেষ্টা করে সমস্ত শক্তি, সমস্ত এজেন্সি, সমস্ত সংস্থা নিয়োগ করে দিও। তো কাজে আমি বলবো যে এই ন্যারেটিভের চাইতে
কিন্তু বিদেশে বাড়ি গাড়ি বহু টাকার খোঁজ পাওয়া গেছে এবং বিয়ের মাধ্যমে বা বিদেশি সংস্থার মাধ্যমে টাকাগুলিকে দেশে আনা হয়েছে, এই ধরনের কথা তো শুনেছি।
এগুলো তো ওদের দেখতে বলেন, দেখাইতে বলেন। এবং আমরা যারা জানি, আমি নিজে চোখে আমি সাক্ষী দিতে পারি যে আমি সর্বশেষ ওনাকে 3 মাস আগে আমি দেখেছি, এটা ভাড়া বাসায় থাকেন উনি, অথচ আমি তাকে দেখার আগে আমি দেখেছি যে উনি আলিশান বাসায় থাকেন, ওনার বাড়ি কিনছে।
সাইদ ভাই, আমি আপনার সঙ্গে একটু যুক্ত করি।
ভাই
আমরা তো সম্প্রতি এই যে আমাদের যে পালিয়ে যাওয়া যে সরকার, sheikh hasina সরকারের অনেক এমপি মন্ত্রী তো বাড়ির সন্ধান পেয়েছি, গণমাধ্যমে দেখেছি।
প্লিজ। জি জি
এখন এটা কিন্তু ইনফরমেশন খুব ইজি। কারো যদি আপনার বা আমার বা কারো নামে যদি ঢাকায় 10-12টা বাড়ি থাকে, সেটা কিন্তু আপনারা খুব dhaka, সরি, ঢাকার বাইরে কোথাও যদি বাড়ি থাকে, আপনি কিন্তু সেই ইনফরমেশন ওই দেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে ইজিলি পেয়ে যাবেন।
জি হুম
এটা গুপ্ত বা গোপন কোনো কিছু না।
yes yes রাইট,
আমার যদি 10টা বাড়ি আমি অন্য জনের নামে নেই, সেটা তো আসলে আমার হলো না।
যেমন বেনজির আহমেদের সবকিছু বের হয়ে গেছে, কিন্তু
এখন ইনফরমেশন, সাইদ ভাই যেটা বললেন, information is power এবং authority, and information very easy to get, to access.
yes, authority, authority, yes yes, right.
আপনি অনুসন্ধান করেন, খুঁজেন। আপনারা ক্ষমতায় ছিলেন, সব আপনাদের হাতে ছিল, আপনাদের তো অনেক আন্তর্জাতিক বন্ধু ছিল।
17 বছর, 17.5 বছর বললাম তো, ওই 111 এর 2 ইয়ার্স আর এতে 15.5 বছর। এতে বললাম যে যত ধরনের কিছু আছে, বাইনোকুলার টেলিস্কোপ, টেলিস্কোপ, তারপরে আপনার মাইক্রোস্কোপ, what not, কোনো কিছু দিয়ে আজ পর্যন্ত অত বের করতে পারলো না, অথচ তারা বলেই যাচ্ছে এটা করতেছে, ওটা করতেছে, ওটা করতেছে। তো এগুলো এখন আমাদের ইয়ে কি, হ্যাঁ একটু বিলম্ব হলেও জনগণ এখন বুঝে গেছে যে ওরা যা কিছুই বলে তার উল্টাটা বুঝতে হবে, তার উল্টাটা ধরতে হবে। কারণ ওরা বলতেছে মুখ দিয়ে।
জনগণকেও কি বোঝাতে সক্ষম হয়েছে bnp? সেই জায়গায় সেই সক্ষমতাও কি bnp দেখাতে পেরেছে বলে মনে করেন?
আমি তো আসলে bnp কে রিপ্রেজেন্ট করি না, যার ফলে আমি এটা বলতে পারবো না।
bnp মিডিয়া সেল ইত্যাদি ইত্যাদি বহুত কিছু শুনি, কই এ পর্যন্ত এই যে আপনি এত কথা বললেন, আপনার মতো যারা আছে এরকম তাদেরকেও তো এনে bnp ওরকম এরকম সত্যটাকে পুরো চিত্রটাকে তুলে ধরার ওরকম কিছু দেখিনি।
হ্যাঁ
যদিও bnp কে টার্গেট করে সবকিছু করা হচ্ছে। আজকে এতক্ষণ যত কথা বললেন আপনি, বিশেষ করে এই যে হাওয়া ভবন, হাওয়া ভবনের বিষয়টা তো খুবই প্রসিদ্ধ একটা জিনিস, যে আপনি চ্যালেঞ্জ করে বলছেন হাওয়া ভবন নিয়ে মাইক্রোস্কোপ দিয়েও কিছু বের করা হয়নি, কিন্তু হাওয়া ভবন
হ্যাঁ পারেনি তো, চ্যালেঞ্জ না তো ভাই, এটা আপনিও দেখছেন, এটা চ্যালেঞ্জ না তো, আপনিও দেখলেন 17 বছরে পেরেছে কিছু? সমস্ত রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে, বিভিন্ন সংস্থা, বিভিন্ন অমুক তমুক হাবি জাবি দুদক টুদক ব্যবহার করে পেরেছে কিছু 17 বছরে?